প্রিয় ভক্তবৃন্দ, শ্যামাকালী পুজো উপলক্ষে আজকে আমি মা কালীর অষ্টোত্তর শতনাম স্তোত্রমটি আপনাদের পাঠ করে শোনাব। জয় মা কালী। মায়ের নাম নিলেই সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, ভয় চলে যায়, মনের মধ্যে জেগে ওঠে নতুন আলো। মা কালী হলেন শক্তির প্রতীক, অন্ধকারে আলো জ্বালানো দেবী। তিনি ধ্বংস করেন অজ্ঞান, লোভ, ক্রোধ আর অশুভ শক্তিকে। কালী পুজো মূলত অমাবস্যার রাতেই পালন করা হয়, যখন চারিদিকে থাকে অন্ধকার। তাহলে আসুন শুরু করি মা কালীর অষ্টোত্তর শতনাম স্তোত্র। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ কর বলে হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সম বলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্তা বলি চণ্ডীমা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভব জায়া বলি তুমি ভবানী ঈশ্বরী। পাপ বিনাশিনী তুমি নৃমুণ্ড মালিনী, অধীনে কর দয়া তুমি কাত্যায়নী। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।